মাশাআল্লাহ। যার যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। সব তো আপনারা অনলাইনে এবং অফলাইনে দুইভাবেই কিন্তু ওনাদের কাছ থেকে।
এটা থেকে
কত সুন্দর একটা কালার দেখেছেন, এটার পুরো ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এত ভিউয়ার্স ওনাদের একদম টোটাল পাইকারি দোকান দেখেন কি, এটার প্রিন্টটা দেখেন অসাধারণ, জাস্ট অসাধারণ দেখেছেন।
আমি দিচ্ছি দারুণ কালার।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও নতুন নতুন জমজম নিয়ে। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম, ঠিক আছে? একেবারে সবচাইতে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে জমজমগুলো দেখাবো। আমরা একেবারে পাইকারি দোকানে আছি, আপনারা যার যত পিস লাগবে সারা বাংলাদেশে কিন্তু ওনারা হোলসেল করে, আপনারা জাস্ট ওনাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন ফার্স্ট প্রিন্টগুলো দেখবেন, একদম ভাইরাল প্রিন্ট, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, সরাসরি শোরুমে এসে নিতে পারবেন অথবা সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে দেখে নিতে পারবেন। এটা দেখেন, নিচে হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্ট, একদম পিওর কটনের মধ্যে প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়না কত বড় এবং কত সুন্দর ওড়না এসেছে দেখেছেন। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। মিনিমাম চার ডিজাইন থেকে চার পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নেবেন হোলসেল প্রাইস থেকে, তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা বাড়বে প্রতি পিসে। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, চার পিস নিলে হোলসেল প্রাইস হচ্ছে ভাইয়া কত?
হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, মিনিমাম চার পিস যে কোনো ডিজাইন। ও মাই গড, এটা দেখেন কি দারুণ কালার, এটার প্রিন্টটা দেখেন অসাধারণ, জাস্ট অসাধারণ দেখেছেন। এটা হচ্ছে আরেকটা, মানে ব্যাক সাইডটা এটা, হ্যাঁ স্লিভের ফ্যাব্রিক্সটা নিচ থেকে এসেছে। এটা হচ্ছে পাজামার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা দেখেন সুন্দর একটা কালার দেখেছেন, চমৎকার।
ম্যাচ।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, যে কোনো চার পিস নেবেন আপনার ইচ্ছে, চার পিসের কম নিলে পঞ্চাশ টাকা বেড়ে যাবে পার পিসে। সারা বাংলাদেশে হোলসেল করে। দেখেন একটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালার, একটা ম্যাজেন্ডা কালার, মাশাআল্লাহ দেখেন এটা কত সুন্দর একটা কালার দেখেছেন, এটার পুরো ডিজাইনটা দেখেন অসাধারণ একদম জাস্ট ওয়াও। এটা হচ্ছে ব্যাক সাইডটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে পার্পেল কালারের মধ্যে, অনেক সুন্দর কালারটা দেখেন কি দারুণ দেখতে পাচ্ছেন। নিচ থেকে হাতার কাপড় আসবে আপনার, এই যে দেখেন ওকে, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পাজামার কাপড়। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, অনেকে ভাবতে পারেন এত কম দামে কিভাবে দিচ্ছে। ভিউয়ার্স ওনাদের একদম টোটাল পাইকারি দোকান, দেখেন কি দারুণ কালেকশন ওনাদের মাশাআল্লাহ।
একেবারে মন ভরে যাবে এরকম ওড়না দেখলে। কত এটা হচ্ছে সেম ডিজাইনের, জাস্ট আরেকটি কালার। এটার ওড়নাটা এসেছে এটা। ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ। যার যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। স্বপ্নের সাজ থেকে এটা হচ্ছে পাজামাটা। হ্যাঁ, স্বপ্নের সাজ কিন্তু থ্রি পিসের জন্য অনলাইন শো হোলসেল শোরুম, তো আপনারা অনলাইনে এবং অফলাইনে দুইভাবেই কিন্তু ওনাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা দেখেন, ও মাই গড, এটার প্রিন্ট দেখেন এত সুন্দর, এটার কালার দেখেন মাশাআল্লাহ। এটা যে দুইটা কালার কন্ট্রাস্ট, দুইটা কালার কন্ট্রাস্টই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নিচ থেকে হাতার কাপড় আসবে আপনার। এটা হচ্ছে পাজামার, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন মাঝখান দিয়ে সুন্দর প্রিন্ট, চারপাশ দিয়ে যে এরকম ডিজাইন করা। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। আপুর আজকে কিন্তু আপনাদের একদম অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ এত তো সুন্দর সুন্দর প্রিন্ট ভাইয়া দেখাচ্ছে। আমার কিন্তু দোষ নাই ভাইয়ার, ভাইয়া সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রিন্টের জমজম নিয়ে আসে মাশাআল্লাহ। যারা বিজনেসের জন্য নিবেন আপনারা কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন, যেহেতু এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছে।
কোনটা না খুব সুন্দর।
খুচরাও তো নিতে পারছেন,
হ্যাঁ, যারা খুচরো নেন তাদের জন্য চলে যাবে।
তাদের জন্য মাত্র মানে এক দুই পিস নিলে পঞ্চাশ টাকা বেড়ে নশো টাকা হয়ে গেল। আর যারা মিনিমাম, এখন তো মানুষ নর্মালি চার পাঁচটা ড্রেস নিয়েই নেয়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
ওড়না দেখেন
ওড়নাটা মাস্টার্ড কালারের মধ্যে দারুণ একটা বড় সড়ো ওড়না। ওকে, এইট ফিফটি হচ্ছে মাত্র।
কম্বিনেশন
জি জি, একদম মানে কি বলবো ভিউয়ার্স, এটা একদম I soothing colour লাগছে, I soothing. দেখেন কি টোন দেখেছেন এটার, কি কন্ট্রাস্ট করেছে, মনে হচ্ছে একদম অরিজিনাল একটা পাকিস্তানি ড্রেস। কি ভাইয়া এরকম মনে হচ্ছে না এটা দেখে?
অবশ্যই।
মনে হচ্ছে একদম পাকিস্তানি একটা প্রিন্ট।
আমি চাই আমাদের আপুদের একটু ভালো জিনিস।
এক্সক্লুসিভ কালেকশন দিতে চায় স্বপ্নের সাজ, মাশাআল্লাহ।
সালোয়ার
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দারুণ। আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মিনিমাম চার পিস নেবেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর ম্যাজেন্ডা কন্ট্রাস্ট এসেছে।
অরেঞ্জ, অরেঞ্জের সাথে ম্যাজেন্টা একটা কন্ট্রাস্ট, ব্যাক সাইডটা খুব সুন্দর।
ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, স্লিভটাও সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
ভিডিওতে অনেক কাস্টমার এটা চাইছে, শেষ হয়ে গেছিল,
ওকে দেখেন শেডের মধ্যে, শেডের মধ্যে কালারগুলো কিন্তু অনেক চলে, তাই না?
অনেক আপুকে দিতে পারিনি।
সো অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন এটার জন্য, যারা পাননি এখন কিন্তু নিয়ে নিবেন, ঠিক আছে?
এই ভিডিওটা দেখে নিয়ে নেন।
এই ভিডিওটা দেখে নিয়ে নিবেন, এটা জাস্ট মেসেজ আপনাদেরকে। এটা হচ্ছে পাজামা, এটার ওড়না ভিউয়ার্স, এটা যে আপনারা পছন্দ করেছেন শুধু শুধু করেননি কিন্তু, এটার ওড়না এত সুন্দর। জাস্ট এই ড্রেসটা কিন্তু রিস্টক করা হয়েছে, ঝটপট নিয়ে নেবেন, একেবারে কোয়ালিটি ফুল, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। মিনিমাম চার পিস নেবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার থেকে এক দুই পিস নিলে তারাও নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র ফিফটি টাকা বেড়ে যায়। এটা দেখেন আরেকটা প্রিন্ট চমৎকার, নিচের দিকে ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় সুন্দর ম্যাজেন্ডা মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, যারা একদম লাইট কালার পছন্দ করেন দেখেন খুব সুন্দর, একেবারে পাকিস্তানি ডিজাইনের একদম আপডেট কালেকশনগুলো চলে এসেছে জমজমের। সবচাইতে ভালো মানের ভালো কোয়ালিটির পাজামার ফ্যাব্রিক্সও দেখেন কতটা কোয়ালিটিফুল। আপনাদেরকে আমরা সব সময় ভালো জিনিস দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, প্রোডাক্ট হাতে নিয়ে তারপর টাকা দিবেন, ঠিক আছে।
প্রোডাক্ট হাতে নিবেন, তারপরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে ওড়নাটা কত চমৎকার দেখেন। ও এটা দেখেন, দেখেছেন সুন্দর একটা ইয়েলো কালার। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা মাশাআল্লাহ, নিচে হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে পাজামার কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একেবারে সুন্দর ডিফারেন্ট কন্ট্রাস্ট, দেখেছেন ডিফারেন্ট একেবারে।
প্যান্ট
এই যে দেখেন সুন্দর একটা লাইট কালারের মধ্যে দেখেন।
সফট কালার পছন্দ করেন তাদের জন্য কালার
হ্যাঁ, অনেকেই আছেন বা হচ্ছে একটু মিডল এজ, এই ধরনের কালারগুলো কি মানে সবাই পরতে পারে এইরকম কালার, ঠিক আছে।
সবাই পরতে পারে।
অফিসে যাবেন, হ্যাঁ, বাসায় পরবেন, বেড়াতে যাবেন, একেবারে সফট কালারের।
ওড়নাটা অনেক।
এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, জাস্ট সি, অনেক দারুণ। ওকে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক তো সব আপুদেরই পছন্দ। ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, স্বপ্নের সাজ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। যদি আপনি মিনিমাম চার পিস নেন তাহলে আটশো পঞ্চাশ পেয়ে যাবেন। চার পিসের কম নিলে বেড়ে যাবে মাত্র পঞ্চাশ করে পার পিসে। এক পিস নেন, দুই পিস নেন বা তিন পিস নেন, ঠিক আছে। এটার ওড়নাটা দেখেন কতটা বিউটিফুল হয়েছে, দেখেন তো সুন্দর করে পার করা দারুণ ডিজাইন। এটা চুনরির মধ্যে এসে, চুনরি লাভার যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। হাতার কাপড়টা নিচ থেকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে নিচের অংশটা। ওকে, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ।